আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা হলো পহেলা বৈশাখের দিনের ব্লগ। তো সবাইকে শুভ নববর্ষ। তো সবাই অবশ্যই ভালো আছেন। তো কালকে কি কি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনাদের ভাইয়া বলেছিল যে আমরা সকালবেলা বাইরে চলে যাব, বাইরেই খাওয়া দাওয়া করব। তো আর যাওয়া হয়নি, কালকে অনেক গরম ছিল, সেজন্য বললাম যে না বাইরে সকালে যাব না, আমরা বিকেলে বের হব। আর বাসায় আমি সব কিছু রেডি করি। তো সব বলতে আমি অত ওইরকম কিছু রেডি করতে পারি নাই। আর বাসায় দুজন মেহমানও ছিল, সেজন্য আর বের হই নাই। তারাও বলছিল যে চলেন বাইরে যাই, তো আর ভাবলাম যে তাহলে বিকেলে যাই। তো সকালে আমি ইলিশ মাছ ভেজেছি। ইলিশ মাছ আমার আগের থেকে আনা ছিল ঘরে, পহেলা বৈশাখ উপলক্ষে যে ইলিশ মাছ সেটা না, আর পহেলা বৈশাখে যে ইলিশ মাছ খেতেই হবে সেটাও না, এটা আমার আগের থেকে বাসায় ছিল। আর বাসায় মেহমান আসছে সেই উপলক্ষেই মানে দুইটাই একসাথে আমি মানে পূরণ করলাম, মেহমানের জন্য এবং পহেলা বৈশাখ দুইটা একসাথে হয়ে গেল। তো আমি মাছটাকে ভেজে এখন আমি বেগুনটাকে ভেজে নিচ্ছি। আর ছোটবেলায় দেখতাম, ছোটবেলা না এখনও গ্রাম অঞ্চলে দেখি যে হালখাতা হয়, মানে গ্রামে যে দোকানে যারা বাকি খায় অনেকে, কিংবা আপনার যারা পাইকারি মাল বাকি নেয়, টাকা পয়সা লেনদেন থাকে, তো এই হালখাতাটা হয় যে টাকা দিয়ে যাবে এবং মিষ্টি খেয়ে যাবে। ওই বিষয়টা আমার খুব ভালো লাগে গ্রামের বাড়িতে। শহরেও হয় বড় বড় দোকানে হয়তো। তো এই তো আমার দেখেন যে ভাজি হয়ে গেছে, এখানে বেগুন ভাজি করেছি আর হলো গিয়ে ইলিশ মাছ, আর সাথে ডিমটা একদম গলে গেছিল, তো ডিমটাকে ওইভাবে ভেজে নিয়েছি। আর যে ঝাল ঝাল করে আলু ভর্তা করেছি, আর এই যে পান্তা ভাত। আমি ভাতটাকে রাত্রেবেলা রান্না করেছিলাম, জাস্ট সকালে শুধু পানি দিয়ে নিয়েছি। তো এই তো সকালে এই আয়োজন করেছি, বেশি কিছু আয়োজন করতে পারি নাই। তো এই তো আমি প্লেট সাজিয়ে দিলাম আপনাদের ভাইয়াকে। তো তাকে বললাম যে এখন প্লেট সাজিয়ে দিয়েছি, তুমি আমাকে এটা কত টাকা দিবা দাও, বাইরে নিয়ে গেলে তো অনেক টাকা দিয়ে খেতে হতো। তো আপনারাই বলেন একটা প্লেট, এরকম একটা প্লেট সাজানো মানে কত টাকা নেয় তারা, বাইরের যে পান্তাগুলো মানুষ খায়। অবশ্য ওখানে আরো অনেক পদের ভর্তা থাকে। তো এই তো তাদের খাওয়া দাওয়া শেষ, তো আমি এখন খেতে বসে পড়লাম। আর আমার সাথে তো আমার ছেলে সুন্দর করে কথা বলে যাচ্ছিল, ওর কথার উত্তর দেবো না আমি খাবো। তো এই তো এখানে আমি ভর্তা, তারপরে মরিচ ভর্তা, পেঁয়াজ, তারপরে আপনার বেগুন আর এক পিস ইলিশ মাছ নিয়েছি।
আসলে পান্তা ভাতটা আমার বরাবরই খেতে খুব ভালো লাগে। প্রায় সময় ভিডিওতে দেখেন আপনারা যে আমি পান্তা ভাতটা খুব পছন্দ করি। আর এই গরমের সিজনে তো প্রায় সময় পান্তা ভাত খাওয়া হয়। আর ঘরের যারা মানে গৃহিণী, তাদের পান্তা প্রতিদিনই খেতে হয়, কারণ ভাত যেটা থেকে যায় সেটা তো ফেলে দেওয়ার কোনো অপশন নেই, আর ফেলে দেওয়াটা উচিত না। তাই দেখা যায় ঘরের বউরা এই পান্তাটা খায়। তো এই তো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।